এই কোটাকে রাখতে চাচ্ছে তার মুক্তিযোদ্ধাদের জন্য রাখতে চাচ্ছে না তারা নিজস্বের জন্য পরে না তার সন্তানদের জন্য আমরা ধরতে চাই যে বছর বা বাইশ বছর তাহলে পঞ্চাশ বা বিশ বছর সত্তর বছরের যদি বাবা হয় তাহলে ছেলের বয়স যাবে চল্লিশ বছর বা আহ বছর বয়স সেও তখন কলেজে যাওয়ার জন্য বা সরকারি চাকরি করার জন্য সে যাবে না কারণ তার বয়সটা থাকবে না সেটা যাবে না তাহলে এই কোটাটা কাদের জন্য থাকছে এই কোটা ফর ফ্রিডম ফাইটার্স এবং যেটা ফ্রিডম ফাইটারদের সম্মান করার জন্য এবং তাদের ছেলেদেরকে সে ছেলে মেয়ে সবাইকে দেওয়ার জন্য কোটা টা দেওয়া হয়েছে সে কোটাটা এখন থাকার কোনো জাস্টিফিকেশন নেই যারা রাখতে চাচ্ছে তারা কেন রাখতে চাচ্ছে ডোনারস্ট্যান্ড